তারেক জিয়ার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে বিভিন্ন সময়ে বিভাগীয় সমাবেশ ডেকেছে। ঠিক সেই মুহূর্তে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার রাষ্ট্রীয় ক্ষমতায়
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনে বীর মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশের স্থপতি, বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে মির্জাপুর পৌর বিএনপির উদ্যোগে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
সংগ্রামী অভিবাদন জানাচ্ছি আজকের এই দোয়া মাহফিল এবং আলোচনা সভায় উপস্থিত হওয়ার জন্য।
মির্জাপুর পৌর বিএনপির এই দোয়া আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মির্জাপুর পৌর বিএনপির সভাপতি, সাবেক ভিপি, জনতার মেয়র জনাব হজরত আলী মিয়া। তিনি দেশবাসীর কাছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া চান এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য উপস্থিত সকলের নিকট দোয়া চান। উক্ত দোয়া ও সভায় আরও উপস্থিত ছিলেন লতিফপুর ইউনিয়ন এর চেয়ারম্যান জনাব আলী হোসেন রনি, মির্জাপুর পৌর বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ উক্ত দোয়া ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন।
করে আজকে সারা পৃথিবীর মানুষ এটা লক্ষ্য করেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে করা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ আজ থেকে শুরু করে বিএনপির।
মির্জাপুর থেকে শাকিল শিকদার রিপোর্ট।